Prepositionকে করেছি জয়। শহর, নগর, প্রদেশ, দেশ, এদের আগে ইন বসিয়ে করবে বেশ বেশ। সপ্তাহ, মাস, বছর, ঋতু, দশক, যুগ, শতাব্দী, এদের আগে ইন বসানো হয় আজ অবধি। প্রভাত, দুপুর, গোধূলি, রাত, এদের আগে অ্যাট বসিয়ে করবে বাজিমাত। সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে অন, দিনের অংশভাগে ইন না বসালে মাথা করবে ভন ভন। ফেস্টিভ্যালে অ্যাট, নম্বরেও অ্যাট, উইথ হয় বস্তুতে, এইভাবে Preposition শিখবে আনন্দ আর ফুর্তিতে। পার্সনে বাই, পাশে বোঝাতেও বাই, যানবাহনেও তাই। আর্টিকেল দিলে অন হয় যানবাহনের আগে, কিন্তু ইন এ কার। দক্ষতা অদক্ষতায় অ্যাট না বসালে সব হবে ছারখার। ছোট হলে অ্যাট, বড় হলে ইন কখন হয়, এই পার্থক্য না বুঝলে মনে থাকবে ভয়। বাহির থেকে ভিতরে ইনটু ব্যবহার করো রে, ভিতর থেকে বাহিরে হয় আউট অফ। Preposition না বুঝলে মুড থাকবে অফ। লেগে স্পর্শ করে থাকলে অন হয়, নইলে অ্যাবভ। সিন্স ফর বোঝো না কেন নাও ভাপ। শুরু থেকে বা হতে বোঝাতে সিন্স হয়, নইলে ফর। গতি বোঝাতে উপর দিয়ে ওভার, নিচে হয় আন্ডার। Preposition আসলেই খুব মজার। মাত্রা স্তর বোঝাতে বিলো। Preposition শিখতে পেরে আমি আছি খুব ভালো। অনে গিয়ে গতি হলে শেষ হয় অনটু, সাথে বোঝাতে উইথ হয়, দিক বোঝাতে টু। কোনো কিছুর ভিতর দিয়ে যেতে হয় থ্রু, বাধা থাকলে। এপাশ থেকে ওপাশে যেতে হয় অ্যাক্রস, বাধা না থাকলে। Preposition শিখলে নেই কোনো লস। এর বোঝাতে অফ হয়। Prepositionকে আজ করেছি জয়।